আপনি কি আপনার কন্যা সন্তানের জন্য সেরা শিক্ষা প্রতিষ্ঠানের খোঁজ করছেন? তাহলে আপনাদের জন্য রয়েছে জামিয়া নুরিয়া লিল বানাত মহিলা মাদ্রাসা। এই মহিলা মাদ্রাসায় এরাবিক শিক্ষার সাথে আধুনিক শিক্ষা প্রদান করা হয় এবং সেলাইয়ের কাজ শেখানো হয়। যে সকল এরাবিক কোর্স আমাদের এখানে করানো হয় সেগুলি হলো সম্পূর্ণ দার সে নিজামি, কারিয়া, হাফিজা, আলিমা, ফাজিলা, মুফতিয়া, উর্দু, আরবি, ইংলিশ, কম্পিউটার ডিপ্লোমা। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের আধুনিক কোর্স যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, এম এ, বাংলা, অঙ্ক, ইংলিশ, বিজ্ঞান, ইতিহাস, পরিবেশ বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, জিকে, ইংলিশ, কম্পিউটার ডিপ্লোমা ইত্যাদি। তাহলে আর দেরি না করে আপনার মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জামিয়া নুরিয়া লিল বানাত মহিলা মাদ্রাসায়। আমাদের ঠিকানা বীরনগর, মোচকাপাড়া, রাধানগর, ইটাহার, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven four nine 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 two zero one অথবা six three five zero five four two zero seven nine এই নম্বরে। এছাড়াও কোনো সহৃদয় ব্যক্তি যদি আমাদের মাদ্রাসায় অসহায় দরিদ্র ছাত্রীদের উন্নতি সাধনের জন্য অর্থদান করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া অ্যাকাউন্ট নাম্বার অথবা ফোনপে নাম্বারে অর্থদান করতে পারেন।